আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা বেশ ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলিয়ে আমরাও ভালোই আছি। তো ভিডিও করব কি করব না এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। আসলে ইউটিউব ছেড়ে চলে যেতে চাইছি, তো তারপরে কেন যেন চুম্বকের মতন টেনে টেনে আনে, ওই জন্যই আসা। আমার ভিডিও আজ দেখলে বুঝতে পারবেন যে কতটা অবহেলা নিয়ে আজকের ভিডিওটা করেছি। তো একদম ছেড়ে যেতে চাই না, তারপরও না আসতে ভালো লাগে না। সত্যি বলতে এত পরিমাণে অলসতা এখন লাগে, এই ভিডিও করা, তারপর ভয়েস দেওয়া, এগুলো আমার এখন খুব বিরক্ত লাগে। তারপরে এই চ্যানেলটার প্রতি যেহেতু মায়া আছে, তারপরেও কেউ না কেউ তো আশায় থাকে যে আপুটা হয়তো কোথায় হারিয়ে গেল, কেউ না কেউ তো অপেক্ষা করে, আমি বুঝি। তো সেই সকল আপু এবং প্রিয়জনদের জন্যই আমার আশা। আর দেখতে খুব একটা ভালো লাগবে না আমি জানি, তো ওই যে কোনো রকম জোড়াতালি দিয়ে ভিডিও করে ফেলেছি। তো এই ভিডিওটা কিন্তু আজকেরই করা, একদম নগদ নগদ। চাইছিলাম না ভিডিও করতে, কিন্তু দেখলাম যে আসলে না আসলে ভালো লাগছে না, কেন জানি আমার মনটা একদম খালি খালি লাগছিল যে কেউ না কেউ তো অপেক্ষায় আছে। তো যাই করি না কেন টুকটাক ঘরের কাজ ওই করে একটা ভিডিও ছেড়ে দেই, আর যাই হোক কথা তো বলা হবে, সেই উদ্দেশ্যেই আসা। রোজার একটা মাস আমরা কম বেশি অনেক ব্যস্ত ছিলাম, তারপরে সবাই যার যার মতো করে ঈদে ঘুরে বেরিয়েছি। তো যারা ইউটিউবিং করে তো তাদের জন্য কিন্তু এই বারবার ইউটিউবে ভিডিও করা, তারপর আপলোড করা খুব বেশি প্যারা হয়ে যায় বুঝি, কিন্তু কি করার, ইউটিউবের বাইরে যদি চলে যাই, যদি বেশ লম্বা সময় ধরে ভিডিও না ছাড়ি, তো দেখা যাবে ইউটিউব আমাকে ভুলে যাবে বা আমাকে বাদ দিয়ে দেবে, এরকম একটা অবস্থা। তো এই জায়গাতে কাজ করতে এসে না একটা বিষয় আমি খুব ভালো করে বুঝেছি। অনেক সময় আমরা অনেক জিনিস দেখা যায় কি খুব বেশি পাবো বা খুব বেশি আশা করি যে এইটা হয়তো আমার জন্য অনেক বেশি জরুরি, তো পরবর্তীতে অনেক লম্বা সময় ধরে সেইখানে থাকতে থাকতে বা কাজ করতে করতে বোঝা যায় আসলে জিনিসটা কি ছিল। তো আমার কাছে না ইউটিউব নামের এই জায়গাটা না একটু মরীচিকার মতোই লাগে, এখানে বড় একটা মায়া কাজ করে, এছাড়া আমি আর কোনো কিছু খুঁজে পাইনি। তবে ধৈর্য ধরে কাজ করলে যে কোনো কাজই কিন্তু আল্লাহ তাআলা তার প্রতি একটা সফলতা দেয়। তো সে সফলতা যে কার কখন আসে সেটা জানি না। আমি কিন্তু এই জায়গাটাতে খালি খালি আসি, একদম অনর্থক, এটা আমি জানি। আমার চ্যানেলটা অনেকটা নষ্ট হয়ে গেছে আমার নিজের ভুলের কারণে, আবার আমার কিছু অবহেলা আছে, ঠিকমতো ভিডিও আপলোড করি না, তো সব মিলিয়ে কিন্তু দোষটা আমারই হয়তো আছে।
তো তারপরে যে যতটুকু আসি না, এটা কিন্তু আসলে একটা ভালো লাগা থেকেই আসি। কিছু কিছু জায়গা বা কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো না একদম ভাষায় প্রকাশ করা যায় না যে আমি কেন করছি বা এটা আমার জন্য কি হবে, তারপরেও কিন্তু আমরা ওই কাজটা করি বা ওই কাজটা আমাদের দ্বারা হয়। আসলে ওইটাই হয়তো ভালোবাসা, যার কারণেই কিন্তু ঘুরে ঘুরে এই জায়গাটাতে আবার ফিরে ফিরে আসি। আমি না বেশ কয়েকদিন যাবৎ ছোট্ট একটা সমস্যায় ভুগছি। তো সমস্যাটা হলো কি, আমার না কোনো কাজ করতে ইচ্ছে করে না। এই যে ভিডিও করা দেখছেন, এটা কিন্তু খুব জোর জবরদস্তি হয়েছে, তারপরে ভিডিওটা করেছি, মানে আমার মনকে জোর করেছি এবার একটু করা দরকার, তাই করা। তো কেন যে এইরকম হচ্ছে বুঝতে পারছি না, আসলে কি আমার শরীর অসুস্থ না মন অসুস্থ সেটাই বুঝতে পারছি না। আপনাদেরও মাঝে মাঝে এরকম হয় কিনা একটু প্লিজ জানাবেন। আমার মাঝে মাঝে না মনে হয় যেন কোথাও হারিয়ে যাই, একদম নিরুদ্দেশ হয়ে যাই, যেখানে কোনো মানুষজন থাকবে না, কোলাহল থাকবে না, একদম নিলিবিলি। আবার মাঝে মাঝে মনে চায় কি যে কোথায় বা যাব, এই তো আমার জীবন, এই তো আমার সংসার। তো এক মনে দুই রকমের কথা, আসলে বিষয়টা কেমন তাই না? এদিকে শরীর চলতে চাইছে না, আবার মনও যেন চলে আবার চলে না। তো এইরকম ছোটখাটো সমস্যায় মাঝে মাঝে আপনারা ভোগেন কি না? আমি কিন্তু ভুগি। আবার দেখা যায় কি সব ছেড়ে দিয়ে একদম আবার সুস্থ স্বাভাবিক মন মানসিকতায় ফিরে আসি। তো এই ধরনের সমস্যা আসলে কি সবার বেলায় হয় নাকি শুধু আমার বেলায় হয়, এটাই আমার বুঝতে খুব কষ্ট হচ্ছে। অনেকে হয়তো আমার কথা শুনে ভাবছেন আপু হয়তো পাগল হয়ে যাচ্ছে, ওই জন্যই হয়তো এত সমস্যা। আসলে তা না, হয়তো মনের রং ফুরিয়ে গেছে তাই। তো মনের রং ফুরলে কি হবে, এই যে এখন কিন্তু হাতে রং করার মেহেদি নিয়ে এসেছি 3-4টা, ঈদ কিন্তু চলে গেছে এর মধ্যে। তো অয়নের বাবাকে বলেছি এবার ঈদে কিন্তু ভালো কোনো মেহেদি আমার হাতে এনে দাওনি, আমি কিন্তু ভালো মেহেদি দিতে পারিনি। আর আমার হাতটাও তো খুব বেশি সুন্দর না যে ওটা দিলেই খুব সুন্দর হবে। তো যাই হোক, এই যে আশীর্বাদ থেকে অয়নের বাবা 4টা মেহেদি এনে দিয়েছে। আমি যেহেতু প্রতিনিয়ত নখে মেহেদি পরি, পায়ের নখে, তো ওই জন্য আমার মেহেদি রেগুলার প্রয়োজন হয়। আর প্রচুর চুল পড়ছে, কি বলবো, সারা ঘরে চুল, খেতে বসলে চুল, রান্নাঘরে চুল, তারপর ঘর ঝাড় দিতে তো চুলের বাহার, মনে হয় যেন মাথা সব চুল এদিক ওদিকে উড়ে বেড়ায়। তো কি সমাধান করব বুঝতে পারছি না। ইউটিউব খুঁজে খুঁজে একদম এই যে এই শ্যাম্পুটার নাম শুনলাম, জানি না আদৌ কাজ হবে কিনা। তো আপনারা কেউ এই শ্যাম্পুটা ব্যবহার করেন কিনা বা কখনো করেছেন কিনা, কেমন উপকার পেলেন, যদি কেউ করে থাকেন আজকের ভিডিও দেখে তাহলে প্লিজ আমাকে একটু জানাতে পারেন এটা রিভিউ কেমন। আর আমি যতটুকু বুঝি আসলে খাদ্যাভ্যাস থেকে কিন্তু চুলটা বেশি পড়ে। তবে আমার মায়ের মুখের একটা কথা হলো কি, আমার মা বলতো যাদের মন নাকি খুব নরম, মনের মধ্যে খুব বেশি ভালোবাসা মায়া মমতা কাজ করে, তাদের চুলের গোড়া নাকি খুব নরম হয়। আদৌ কথাটা সত্য না মিথ্যা আমি জানি না, তবে আমাকে দ্বারা আমি বুঝতে পারি যে আমার মনটা আসলে খুব নরম। আসলে কি তাই যে আমার চুলের গোড়াও নরম? তো এই চুলের গোড়া কি করে শক্ত করতে পারবো বুঝতে পারছি না। আজকের ভিডিওটার এই পর্যন্ত কিন্তু আপনারা আমাকে কোনো রান্না বাড়া করতে দেখেননি। আসলে রান্না বাড়া সেরকম দরকার নেই, গত রাতে যা রান্না করেছি পুরোটাই ধরা আছে, তো শুধু ভাত বসিয়ে দিলেই হয়ে যাবে। ওই জন্যই ভাবলাম যে আজ ভিডিও করে ফেলি। আসলে রান্না করতে যে কি কষ্ট লাগে, আমার মনে হয় কি আমি বিশ্বের সবচেয়ে বড় ধরনের কাজ আমি সেরে ফেলেছি, রান্নাটা হয়ে গেলে আমার ঠিক ওই রকম মনে হয়। এই মন মানসিকতা আসলে কিভাবে পরিবর্তন করব আপনারা প্লিজ আজকের ভিডিও যারা দেখছেন আমাকে একটু বুদ্ধি দিন তো, যে আসলে কি করলে আমার শরীরে অলসতা বা আমার মনটা একটু চাঙ্গা হবে, ফুরফুরে হবে। তো আসলে একটা বিষয় আমি দেখলাম, এই জগতে না মন শান্তি বা মন ফুরফুরে তো সব শান্তি। তো মনটাকে মনে হয় সবার আগে সুস্থ থাকা দরকার। হঠাৎ ছোট্টবেলা সেই কবিতাটা মনে পড়লো, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, কাঁচা আমের পাকা রসে রঙিন করে মুখ। তো সেই ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে যে কতটা সুখ। দেখতে দেখতে কিন্তু বৈশাখ মাস চলেই আসলো। সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। তো এই মাসে ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে যে কতটা সুখ, তো সেই সুখের কথা আমরা যারা এখন আস্তে আস্তে একটু অন্য বয়সের দিকে যাচ্ছি, মানে একটু ভারী বয়সের দিকে যাচ্ছি, তারা তো জানে যে এই ছোটবেলার স্মৃতিটা কত বেশি মধুর। আর এখন যারা ছোট আছে তারা তো এখন উপভোগ করছে। তো সব মিলিয়ে কিন্তু এই মাসটা খুব বেশি আনন্দের মাস, পান্তা ইলিশ খাওয়ার মাস, তো খুব বেশি সাজুগুজু করে ঘুরে ফেরানোর মাস। আর এই মাসটা আমার কাছেও কিন্তু একদম স্পেশাল, কারণ এই মাসে আমার বিবাহবার্ষিকী। সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগার একটা মাস হতে যাচ্ছে। তো সবাই বেশি আনন্দে কাটাবেন আর ঘুরে বেড়াবেন, এটাই স্বাভাবিক। অয়নের বাবাকে আমি বলছিলাম যে তুমি আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবা, তো সে বলে কোথায় যাবা সেটা বলো। তবে যে পরিমাণে গরম পড়ছে আসলে চাইলেই কিন্তু আসলে আগের মতন এখন আর ঘুরে বেড়াতে ইচ্ছে করে না, ঘুরে ফিরে যেন সেই ঘরটাতেই বেশি ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু ঝড় ছেড়ে দিচ্ছে। তো এই সিজনটা আসলে এরকমই, কখনো মেঘ কখনো বৃষ্টি। একটু আগেও কিন্তু খুব রোদ্দুর ছিল, এখন আবার পুরো আকাশ অন্ধকার হয়ে একদম মেঘ জমে আছে।
বেশ লম্বা একটা সময় কিন্তু বকবক করেই যাচ্ছি। জানি কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে লাগেনি, এটাই আসলে স্বাভাবিক। তবে আল্লাহ তাআলা যদি চায় আপনাদের সামনে আবার আসতে, তো আসবো। আবার যদি আল্লাহ তাআলা চায় খুব বেশি বিরক্ত করে আপনাদের মাথাটা একদম ধরিয়ে দেব, তো সেটাও করব, সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, অনেক কথা বলেছি, অনেক ভুল করেছি, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে নিজ নিজ অবস্থান থেকে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।